আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের আসসালাম ফাউন্ডেশনের ধারাবাহিক কুইজ প্রতিযোগিতা সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যেতে পারছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা এই প্রতিযোগিতা আগেও এইভাবেই চালিয়ে নিয়ে যাব। আমরা আমাদের যে আসসালাম ফাউন্ডেশনের ধারাবাহিক কুইজ প্রতিযোগিতার পুরস্কারসমূহ রেখেছি, জুন মাসের কুইজ প্রতিযোগিতার পুরস্কারসমূহ বাছাই পর্ব। এই মাসে পুরুষ গ্রুপে সর্বোচ্চ উত্তর প্রদান করেছেন আফতাব হোসেন এবং শেখ মিরাজুর রহমান। দুইজনেই পঁচিশটি প্রশ্নের মধ্যে বাইশটি প্রশ্নের সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন। যেহেতু মিরাজুর রহমান ভাই এক দুইবার পুরস্কার পেয়ে গেছেন, তাই আফতাব হোসেন ভাইকে শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজুল্লাহর অনুবাদকৃত বই সুরক্ষিত দুর্গ, এই বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। মহিলা গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন আরেফা খাতুন, যিনি বাইশ পঁচিশটি প্রশ্নের মধ্যে বাইশটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেছেন প্রথম। আরেফা খাতুন বোনকে শেখ মতিউর রহমান মাদানী হাফিজাউল্লাহর অনুবাদকৃত বই সুরক্ষিত দুর্গ বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখে নেব উভয় গ্রুপের বাছাই পর্ব। এই মাসে উভয় গ্রুপে উত্তরের সংখ্যা কম হওয়ায় উভয় গ্রুপে বাছাই পর্বের মাধ্যমে একজনকে একজনকে পুরস্কার দেওয়া হবে। আমরা দেখে নিই পুরুষ গ্রুপের পক্ষ থেকে এখানে সকলে যারা একশোর মধ্যে একশো পেয়েছেন সকলেই নাম আছে, আপনারা দেখে নেবেন। দেখি কার নাম আসছে। শাহিদুর মল্লিক, শাহিদুর মল্লিক ভাইকে একটি সুরক্ষিত দুর্গ বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখে নেব মহিলা গ্রুপের পক্ষ থেকে কার নাম আসে। অনেকেই গ্রুপে আছেন কিন্তু আকলিমা খাতুন, আকলিমা খাতুন বোনকে সুরক্ষিত দুর্গ বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সালাম ফাউন্ডেশনের জুন মাসের কার্যকলাপ সুষ্ঠুভাবে শেষ করতে পেরেছি এবং ধারাবাহিক কুইজ প্রতিযোগিতা ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য একটি ঘোষণা, আর সালাম ফাউন্ডেশন আমরা লাইসেন্সের কাজে নিয়োজিত আছি ইনশাআল্লাহ। আমরা আগামী মাস থেকে আমাদের এই ফাউন্ডেশন সরকারিভাবে লাইসেন্স প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। আর সালাম ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং আর সালাম ফাউন্ডেশনকে আমরা যেমন আগেও এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারি তার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করবেন। আর সালাম ফাউন্ডেশনে ধারাবাহিক কুইজ প্রতিযোগিতায় প্রত্যেক মাসে পাঁচশো থেকে ছশো টাকা পুরস্কারের জন্য খরচ হয় এবং আমাদের যে কর্জে হাসানা প্রকল্প আছে সেখানে অনেক দিনই ভাই ও বোন আমাদের কাছে আর্থিকভাবে সহযোগিতা চান, কিন্তু আমাদের ফান্ড স্বল্পতার কারণে আমরা সকলকে দিতে পারি না। তাই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।